আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার আজকের ভিডিওটি হচ্ছে আপনার প্রিয়জনের জন্মদিন বা অ্যানিভার্সারি বা জরুরি কোনো মিটিং, যে কোনো ইভেন্টই আপনাকে মনে করিয়ে দিবে আপনার এই মোবাইলটি। অনেক সময় আমাদের পক্ষে এগুলো মনে রাখা সম্ভব হয় না বা কাজের চাপে ভুলে যাই। সেক্ষেত্রে মোবাইলে একটি রিমাইন্ডার সেট করে রাখলে অটোমেটিক এই সময়ের মধ্যে আপনি মনে করিয়ে দেবে আপনাকে যে আপনার এই ইভেন্টটি এখন রয়েছে। চলুন, চমৎকার এই ফিচারটি দেখার জন্য আপনাকে আপনার মোবাইলের ডিফল্ট যে ক্যালেন্ডারটি রয়েছে ক্যালেন্ডারে প্রবেশ করতে হবে, বাড়তি কোনো অ্যাপসের দরকার নেই। তো আমি ক্যালেন্ডারে প্রবেশ করছি। তো এখান থেকে ধরুন যে এই মাসের যে কোনো একটি শিডিউল রয়েছে বা পরবর্তী মাসের একটি শিডিউল রয়েছে, তো সেক্ষেত্রে আপনি প্লাস আইকনে এটি ক্লিক করবেন। আমি প্লাস আইকনে এটি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে এখন কয়েকটি ইভেন্ট রয়েছে যে কোনো প্রোগ্রাম আছে কিনা, বা উপরে দেখুন কয়েকটা অপশন রয়েছে, আমি মার্ক করে দিয়েছি। এখানে ইভেন্ট আছে, কোনো ধরনের মিটিং থাকতে পারে বা বার্থডে থাকতে পারে, তারপরে হচ্ছে অ্যানিভার্সারি থাকতে পারে বা এনিথিং, যে কোনো কিছু। তো সেক্ষেত্রে ধরুন যে আমি একটি বার্থডের ইভেন্টটি করে দিচ্ছি, জন্মদিনেরটা, যেমন বার্থডে। বার্থডেতে ক্লিক করার পর এখানে বার্থডে কার নামে বা কার বার্থডে সেটি আসছে। যেমন আমি এখন লিখে দিচ্ছি রায়ান, নাম লিখে দিলাম। এখন হচ্ছে যে কখন বার্থডেটা কবে বা কখন, তো এখান থেকে এখানে দেখুন সিলেক্ট করতে হবে। তো আমি ছয় দিয়ে দিলাম, মার্চ যেহেতু আমার বেবির বার্থডে, তো মার্চ দিয়ে দিলাম দুই হাজার তেইশ। তাহলে নেক্সট হবে কবে, দুই হাজার চব্বিশ। বাস, এখন ওকেতে এটা ক্লিক করে দিচ্ছি, ওকে। এখন হচ্ছে যে এইটা আমাকে মনে করাবে কখন, এই যে রিমাইন্ডার নামে যে অপশনটি রয়েছে আমাকে এটি কখন মনে করে দিবে, কতদিন আগে। এখানে কি দেখুন বেশ কিছু অপশন রয়েছে এখানে যে কতদিন আগে আমাকে এটি মনে করে দিবে। এখানে একদিন আগে, মানে এই জন্মদিনের একদিন আগে, বা হচ্ছে যে জন্মদিনের দুদিন আগে, বা জন্মদিনের তিন দিন আগে, বা সাত দিন আগে। তো আমি দিয়ে রাখলাম একদিন আগে, থ্রি ডেজ কেটে দিলাম, অন the day কেটে দিলাম। একদিন আগে আমাকে জানিয়ে দিবে, রিমাইন্ডার দিয়ে দিবে যে এই অবস্থা বা আপনার বেবির বার্থডে কালকে। আর যদি বলে যে না ওই দিনে আমি জানতে চাই, তাহলে যে অন the day এটাতে দিলে তো হবে। এখন রিমাইন্ডার টাইম কয়টার দিকে জানাবে আমাকে, যেমন আমাকে জানিয়ে দিল ধরুন যে সকাল দশটায়, তাহলে দশ এ এম, ওকে। তো এখান থেকে আমি ব্যাকে চলে আসার পর এখন হোম পেজটি চলে আসছে। তো এখানে অ্যালার্ম রিমাইন্ডার করতে পারি আমরা, যে অ্যালার্ম দিবে। তাহলে এই যে অ্যালার্ম নামে যে অপশনটি রয়েছে এখানে অ্যালার্ম রিমাইন্ডার এটি ক্লিক করে দিন, যাতে কিভাবে আপনি মনে করবে অ্যালার্মের মাধ্যমে আপনি আপনাকে মনে করিয়ে দিবে। তো আমি এটি ক্লিক করে দিচ্ছি। তো এখন হচ্ছে যে আমি সব কাজ শেষ, মানে এই সময়ে দশটার সময়, একদিন আগে দশটার সময় আমাকে অ্যালার্ম দিয়ে মনে করে দেবে যে আপনার বেবির বার্থডে রয়েছে। এখন সবার উপরে যে প্লাস চিহ্নটি রয়েছে এখানে এটি ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। তো এখন এটি সেভ হয়ে গেছে।
তো দর্শক, এইভাবেই আপনারা বিভিন্ন ইভেন্ট বা জন্মদিন, অ্যানিভার্সারি যে কোনো কিছুই এখানে এভাবে সেট করে রাখতে পারবেন এবং প্রয়োজন অনুযায়ী রিমাইন্ডার পেয়ে ব্যবস্থা নিতে পারবেন।